Welcome to A to Z Automation Engineering. আমাদের প্রোডাক্ট সমূহ automatic design remote control gate, ভিয়েতনামি ডিজাইন গেট, গেটগুলোর সাইজ এবং কালার, থিকনেস কাস্টমাইজ করে নিতে পারবেন। কার্ভ ফোল্ডিং স্লাইডিং গেট, এটি একটি কার্ভ ফোল্ডিং স্লাইডিং গেট, বিভিন্ন কালার এবং ডিজাইন কাস্টমাইজ করা যাবে। এটাও কার্ভ স্লাইডিং ফোল্ডিং গেট, বিভিন্ন পার্ট পার্ট করা আছে, আপনার চাহিদা অনুযায়ী বিভিন্ন পার্ট করা যাবে। কয়টা সেকশন বা কয়টা পার্ট দরকার আপনার স্পেস অনুযায়ী সে করা যাবে, কাস্টমাইজ করে নিতে পারবো আমরা। Folding wall, metallic folding wall, এটাও আপনার চাহিদা অনুযায়ী কয়টা ভাঁজ হবে, কয়টা ফোল্ড করা প্রয়োজন তা করে দিতে পারবো আমরা। স্লাইডিং গেট, গেটটা আমি মুভ করতেছি, খুব ইজিলি মুভ করা যাবে, ইজিলি মুভ করা যাবে। এটারও থিকনেস এবং হেভি, অনেক হেভি কোয়ালিটি। এটা রিমোট কন্ট্রোল স্লাইডিং গেট, এটি খুলনার একটা মসজিদে সেট করা হয়েছে। A to Z Automation Engineering এই গেটটি সেট করেছে 2021 সালে, খুলনার আমিন মসজিদ। এটি বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কে সেট করা একটি গেট, ইন্ডাস্ট্রিয়াল পার্কের ইন্ডাস্ট্রিয়াল গেট এটি, স্লাইডিং গেট। রিমোটের মাধ্যমে এই গেটটি ওপেন এবং ক্লোজ হয়। এই গেটটি তিস্তা সোলার লিমিটেডের গেট। এটি অটোমেটিক রিমোট কন্ট্রোলের মাধ্যমেই বিশাল গেটটি ওপেন এবং ক্লোজ করা যায়। এই গেট দিয়ে একসাথে তিনটা ট্রাক ঢুকতে পারে। দেখতেছেন অনেক বড় গেট। এটি ইউএস বাংলা এয়ারলাইন্সের গেট, অটোমেটিক রিট্র্যাক্টেবল চায়না একটি গেট। অটোমেটিক শাটার, রিমোটের মাধ্যমেই বা সুইচের মাধ্যমে এই শাটারটা ওপেন এবং ক্লোজ হয়। শাটারের ওয়াইড এবং থিকনেস সব কিছুই চেঞ্জেবল, কাস্টমাইজ করা যাবে। আমরা চেইন শাটার, অ্যালুমিনিয়াম শাটার, বিভিন্ন ধরনের শাটার করে থাকি। রিমোট কন্ট্রোল অটোমেটিক ব্লাইন্ড, ব্লাইন্ডগুলো বিভিন্ন শেপের হয় এবং ডিজাইনের হয়, ট্রান্সপারেন্সিও বিভিন্ন রকমের চেঞ্জ করা যায়। চাইলে সেটা বেশি থিকনেসের বা কম থিকনেস নিতে পারবেন। এটা রিমোটের মাধ্যমে বা সুইচের মাধ্যমে অপারেট করা যায়। Automatic sensor sliding glass door, এটি বিটিআইতে সেট করা ছিল। সেন্সর স্লাইডিং গেটগুলো আমরা করে থাকি। ফোল্ডিং গ্লাস ডোর, বিভিন্ন সাইজ কাস্টমাইজ করা যায়। আমাদের address plot 20, road 2, Senpara, Mirpur 10, Dhaka. আমাদের ওয়েবসাইট www.a2zautodoor.com। এছাড়াও আমরা বিভিন্ন ক্রিটিক্যাল এবং ক্রিয়েটিভ ডিজাইন গেট তৈরি করে থাকি। অনেক ক্রিটিক্যাল টাইপের গেটগুলো আমাদের কাছে কোনো ব্যাপারই না, আপনি যে কোনো ডিজাইনের গেট আমাদের কাছে নিয়ে আসতে পারেন। আমাদের অফিসে আসতে হলে মিরপুর 10 নম্বর গোলচক্কর থেকে পূর্ব দিকে যে রোডটা এসছে এই রোডে আসতে হবে। গোলচক্কর থেকে জাস্ট 30 সেকেন্ড পূর্ব দিকে হাঁটলেই পদ্মা ব্যাংক পাওয়া যাবে। পদ্মা ব্যাংকের ঠিক পিছনেই আমাদের অফিস। এখন গর্জিয়াস ডিজাইনের কিছু রেলিংয়ের ডিজাইন দেখানো হইতেছে। অ্যাড্রেসটা আবারও বলতেছি, মিরপুর 10 নম্বর গোলচক্কর থেকে পূর্ব দিকে যে রোডটা আসছে এই রোডে আসলে 30 সেকেন্ড হাঁটলেই পদ্মা ব্যাংক পাওয়া যাবে। পদ্মা ব্যাংকের ঠিক পিছনেই আমাদের অফিস। আল্লাহ হাফেজ।